মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ বলেছেন, পাঁচই আগস্টের আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ সম্পূর্ণ ভিন্ন। শেখ হাসিনার বাংলাদেশ ছিল দক্ষিণ এশিয়ার ইমার্জিং টাইগার। অর্থনীতি ছিল ভীষণ শক্তিশালী। কিন্তু আজকের বাংলাদেশ ভীষণ দুর্বল। অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। মাত্র দশ মাসে ডক্টর ইউনুস বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছেন। ডক্টর ইউনুস আন্তর্জাতিকভাবে পরিচিত ব্যক্তি, কিন্তু রাজনীতিবিদ না। রাষ্ট্র চালাতে একজন দক্ষ রাজনীতিবিদের প্রয়োজন। শেখ হাসিনা শুধু বাংলাদেশে নয়, বিশ্বের মধ্যে অত্যন্ত দক্ষ ও শক্তিশালী একজন রাজনীতিবিদ ছিলেন। আপনি শেখ হাসিনার অনেক সমালোচনা করতে পারবেন, কিন্তু বাংলাদেশের উন্নয়ন প্রশ্নে শেখ হাসিনার বিকল্প কাউকে খুঁজে পাবেন না। শেখ হাসিনা গত পনেরো ষোলো বছরে বাংলাদেশের অর্থনীতিকে যে উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তা ছিল অবিশ্বাস্য। প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করে শেখ হাসিনা বাংলাদেশকে যে শক্তিশালী অর্থনীতি উপহার দিয়েছিলেন তা অন্য কারো পক্ষেই সম্ভব নয়। মাহাথির মোহাম্মদ আরও বলেন, ডক্টর ইউনুস গত দশ মাসে বাংলাদেশের অর্থনীতির যে ক্ষতি করেছেন তা কাটিয়ে উঠতে বাংলাদেশের কমপক্ষে বিশ বছর সময় লাগবে। সেটাও সম্ভব হবে কি না সেটা নির্ভর করছে আগামীতে বাংলাদেশের সরকার প্রধান ও কোন সরকার আসবে তার উপর। ব্যক্তি শেখ হাসিনার সমালোচনা করা যায়, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করা সম্ভব না। একজন প্রধানমন্ত্রী হিসাবে একটি রাষ্ট্রকে অর্থনৈতিক, সামাজিক, আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্য রক্ষা করে যেভাবে পরিচালিত করতে হয়, সেইভাবেই শেখ হাসিনা পরিচালনা করেছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির কাছে মাথা নত না করে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করে রাষ্ট্র পরিচালনা করা অনেক কঠিন কাজ, যখন জনগণ আপনার বিপক্ষে চলে যায়। শেখ হাসিনা আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কে জনগণকে বিশ্বাস করাতে ব্যর্থ হয়েছিলেন। তার সরকারের এই একটি ব্যর্থতা আজ বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। জনগণেরও ভুল ছিল, তারা নিজ দেশের সরকারের উপর আস্থা না রেখে পশ্চিমাদের উপর, বিশেষ করে আমেরিকার উপর বিশ্বাস করেছেন। যখন জনগণ ও সরকারের মধ্যে দূরত্ব সৃষ্টি করা যায়, তখনই সেই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বাস্তবায়ন করা সহজ হয়। ইরাক, সিরিয়া, লিবিয়া, ফিলিস্তিন, পাকিস্তান সহ বিভিন্ন দেশের দিকে তাকালে স্পষ্ট হয়ে যায়। প্রতিটি দেশের জনগণের উচিত নিজ দেশের সমস্যায় নিজ দেশের রাজনৈতিক দলগুলোর উপর বিশ্বাস রাখা। যারাই বিদেশিদের কাছে সাহায্য চাইবে তাদের বয়কট করা। যেদিন দেশের জনগণ একতাবদ্ধ হয়ে বিদেশিদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে, সেদিন সেই দেশ আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে মুক্ত হতে পারবে।